জলমগ্ন কলকাতা শহর যেন মৃত্যু মিছিলে পরিণত হয়েছে। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটার পর একটা যারা দিন এনে দিন খেটে খায় তাদের মৃত্যু হতে চলেছে, ফল বিক্রেতা থেকে শুরু করে সবজি বিক্রেতা। কিন্তু এই সরকার কোথায়? শুধু ভোটের সময় কি এই সরকার আসে? মেয়র বলছেন যে আপনারা বাড়িতে বসে থাকুন, বাড়িতে বসলে কি করে সাধারণ মানুষের দিন কাটবে? তারা কি টাকা এনে দেবে তাদেরকে? মুখ্যমন্ত্রীর সময় ভোটের সময় শুধু রাস্তা ঠিক করে, তারপরে কি হয়? এই প্রশ্নই মানুষের মনে। এই বিষয়ে আমি কথা বলে নেব কংগ্রেসের নেত্রী সুদীপ্তা রায়চৌধুরী, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
তার ঘর পুড়ে গেছে দাঙ্গা অনলে, তার শিক্ষা ডুবেছে চুরির কবলে। সে এখন তৃণমূল শুনলে আঁতকায়, আজও মাটি পেলে প্রতিমা বানায়। একটি এমন শক্তি এই মুহূর্তে বাংলার মানুষের প্রয়োজন, যারা মাটি হয়ে, যারা মাটির যোগান দেবে বাংলার মানুষকে প্রতিমা গড়ার জন্য, বাংলার মানুষের বাড়ি তৈরির জন্য। সেই মাটির মানুষের এই মুহূর্তে প্রয়োজন আছে, নইলে শিক্ষা থাকবে না, স্বাস্থ্যের দুর্নীতি, স্বাস্থ্যে কাজ করতে গিয়ে ডাক্তার মারা যাচ্ছে, কলেজে পড়তে গিয়ে মেয়ে মারা যাচ্ছে। এদিকে বাংলা নিজের মেয়েকে চাই, নিজের মেয়েকে চাই বলে ভোট নামে ভোট হয়ে যাচ্ছে। কোন রাজ্যে আমরা বাস করছি? কার আস্থায়, কার কোন বিশ্বাসে একজন মহিলা, তিনি মহিলা হয়ে এইভাবে নিজের মানুষদের সাথে বেইমানি করে চলেছেন, যারা তাকে একসময় ভগবানের আসনে বসিয়েছিল 2011 সালে। লন্ডন বানাতে কিন্তু ভেনিস করেছেন, এটা সবাই জানে, এটা নতুন করে বলছি না। তবে 7 জন নয় দিদিভাই, ওটা 9 জন হয়ে গেছে। যখন আমরা খবর, আপনি যখন খবর শুরু করেছেন তখন 7 ছিল, এখন 9 হয়ে গিয়েছে, 9 জন মারা গেছে এবং আরও কত মৃত্যুর জন্য আমরা অপেক্ষা করছি আমরা জানি না। উনি দুর্গাপুজো করেন, উনি দুর্গাপুজোর অনুদান দেন, হ্যান করেন ত্যান করেন, অথচ এই যে ড্রেজিংগুলি করা, নদী নদগুলিকে ঠিকঠাক মতো যে ড্রেজিং করতেন আজকে, ঠিক করে যদি পুরসভা কাজ করতো, যদি চুরি এবং ছেঁচড়ামের দিকে সারাক্ষণ মন না থাকতো, এতগুলো প্রাণ যেত না। দুর্গাপুজোর আগে দেবী আসছেন মন্দিরে, অকাল বোধন তো মমতা বন্দ্যোপাধ্যায় অকাল বোধনকে আরও বেশি অকালেরও ওপর অকাল বোধন করে দেন তিনি। সে ঠিক, সে ওর ইচ্ছে উনি কীভাবে করবেন, কিন্তু আজকে যে মায়ের কোল এই মুহূর্তে খালি হয়ে গেল দুর্গাপুজোর প্রাককালে, তারা কিন্তু ওনাকে ক্ষমা করবে না।
ফিরহাদ হাকিম বলছে যে আজ আপনারা সারাদিন বাড়িতে থাকুন, কিন্তু এখানেই প্রশ্ন উঠছে যারা দিন আনে দিন খাটে তারা কিভাবে বাড়িতে বসে থাকবে? তাদের একদিনটা চলবে কিভাবে? তিনি কি টাকা দেবেন?
ওরা তো গেঞ্জি পরে টাকা তোলেন, তাই টাকার মর্ম বোঝেন না, শ্রমের মর্ম বোঝেন না। একটা ফুল ওয়ার্কিং ডেতে মানুষ সারাদিন বাড়িতে থাকলে যে মানুষের সংসার চলে না, এই বাস্তবটাও মা মাটি মানুষ স্লোগান দিয়ে ক্ষমতায় আসা দলটা ভুলে গিয়েছে।
সেই জন্যই আজকে মানুষকে নিদান দিচ্ছে যে আপনারা বাড়িতে বসে থাকুন, আমরা কিন্তু কোনো কাজ করব না, আমরা আপনাদের জীবনকে স্মুথ রাখার যে দায়িত্ব কর্তব্য নিয়ে ক্ষমতায় এসেছেন, যে পুরসভা চালানোর যে প্ল্যান, যে স্কিম, যে দায়িত্ব আপনারা আমাদেরকে তুলে দিয়েছেন, আমরা তা পালন করতে অপারগ। আপনারা বরং বাড়ি থাকুন, পেটে গামছা পরে বেঁধে বাড়িতে বসে থাকুন, আমরা উৎসব করব, আনন্দ করব, টাকার নামে টাকার হরির লুট দেব এবং ভোটের সময় আপনাদেরকেই পিটিয়ে বাড়ি পাঠিয়ে দিয়ে আপনাদের ভোটগুলিকেও লুট করে নেব।
এছাড়াও সাধারণ মানুষ ফিরহাদ হাকিমকে বলছে যে আপনি পুজোর সময় শুধু রাস্তা ঠিক করেন, তারপরে রাস্তা যেইকে সেই আমরা দেখতে পাই। এটা কি শুধুমাত্র ভোট নেওয়ার একটা চক্রান্ত?
শুধু ভোট তো বটেই, এটার মধ্যে বলার কিছু নেই। আচ্ছা, পুজোর আগে একটু, পুজোর সময় তো ভোট থাকে না, পুজোর সময় একটু একটু ঠিকঠাক করে দিলে কিছু উপরে কিছু টাকা ঘরে ঢোকে।
না, আর কিছুদিন পরেই সামনে বিধানসভা ভোট, তার আগেই পুজো করছে, এটা কি কোনো রকম
মানে এটা হচ্ছে ঘটনাচক্রে এই পুজোটা মানে বিধানসভা ভোটের আগে শেষ পুজো।
মানে মানুষের উৎসবকে তারা রাজনীতিতে নিয়ে
হ্যাঁ, একেবারে উৎসব থেকে রাজনীতি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দুর্গাপুজো এমন বড় উৎসব যে যার থেকে অনেক ফাইন্যান্স যে এমপ্লয়মেন্ট জেনারেট হয়, তো সেই এমপ্লয়মেন্ট জেনারেট করার সময়কে যদি মানুষ বাড়িতেই বসে থাকলো, তাহলে তাই জন্য উনি নাকি অনুদান দেন, অনুদান দিয়ে দুর্গাপুজোকে বাঁচিয়ে রাখছেন। সেই সময় যদি মানুষ কাজ না করে একদিনের রোদ ছেড়ে দিয়ে তার এক্সট্রা ইনকামটাকে ছেড়ে দিয়ে যদি বাড়িতে থাকলো, তাহলে কী লাভটা হলো এই অনুদানের পুজো নিয়ে?
সেই উৎসবকেই তিনি রাজনীতিতে নিয়ে আসলেন। দুদিন আগেই আমরা দেখতে পেলাম যে তিনি পুজো প্যান্ডেল উদ্বোধন করতে গেলেন এবং সেখানে তিনি মাথায় একটা হিজাব পরে গেলেন। মানে তাহলে কি এটা হিন্দু ধর্মকে অপমান করছেন তিনি?
নিঃসন্দেহে উনি দেখুন, হিন্দু ধর্ম অনেকটা ভাস্ট বিষয়, তাকে এইভাবে মাথায় হিজাব পরলেও তাকে অসম্মান করা যায় না। আবার আমি যদি অজান্তে অজ্ঞতায় আপনার দরগায় যাই, সেটাও আমার অজ্ঞতাকে হয়তো আমার অজ্ঞতা নিন্দনীয় হতে পারে, কিন্তু ধর্ম জিনিসটা এত সহজ জিনিস নয় যে কথায় কথায় সেটা অপমানিত এবং অসম্মানিত হয়ে পড়বে। তবে হ্যাঁ, আমরা নিশ্চয়ই মন্দিরে যাওয়ার একটা ভাব থাকে, গির্জায় যাওয়ার একটা ভাব থাকে, মানুষের একরকম মানসিকতা থাকে। আমরা যখন গুরুদ্বারা যাই তখন মাথায় একরকম ভাবে পড়ি, আবার আমরা দরগায় যখন যে মাথায় আমরা ঘোমটা দিয়ে যাই, বা পুজোর সময় আমাদের হিন্দু ধর্মেও এককালে, এখনকার হয়তো সেভাবে ঘোমটার প্রচলন আর নেই, ঘোমটা দিয়ে যাওয়াটাই যে কোনো পুজো অনুষ্ঠানে ঘোমটা দেওয়ার যে চল ছিল না এমন নয়, কিন্তু উনি যেহেতু এইভাবে খুব সহজে একটা ছাতা নিতে পারতেন, তাহলে সাদা কাপড় মাথায় অযথা দেওয়ার প্রয়োজন পড়তো না, যেটা উনি ভোট আসলে দেন, কেন দিয়েছেন জানি না। তবে ওই অনুষ্ঠানের সঙ্গে ওর ওই মাথায় ভেলটা বা ওই সাদা কাপড়টা মানাচ্ছিল না, ওকে বোকা বোকা দেখাচ্ছিল।
না, তিনি কেউ সাদা কাপড় মাথায় দিয়ে বোঝাতে চাইছেন যে তিনি সংখ্যালঘুদের পাশে আছেন?
সংখ্যালঘুদের পাশে যদি সত্যি থাকতেন তাহলে সংখ্যালঘুরা আজকে পড়াশুনো শিখে আমাদের রাজ্যে অনেক অনেক উচ্চ জায়গায় পৌঁছাতে পারত এবং সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর মধ্যে খুব বেশি ফারাক থাকতো না। সেটা তো উনি করেন না। উনি ওই সংখ্যালঘুদেরকে শুধুমাত্র ভোটের বস্তু বলে মনে করেন এবং সেই জন্য স্লিপ অফ টাংও হয় যে দুধ দেওয়া গরুরাদের তো লাথি খেতেই হবে। তাই এদেরকে ওরা বোকা বানিয়ে ভোট নেওয়াটাই ওর একমাত্র উদ্দেশ্য। সংখ্যালঘুদেরকে উনি কোনোদিন বলেননি পড়াশুনো শেখো, তো তোমরা ডিসিপ্লিন লাইফ লিড করো। সংখ্যালঘু মেয়েদের জন্য তিনি বিশেষ কোনো স্কুল বা বলেননি যে মাদ্রাসা উঠিয়ে দাও। যেমন আমাদের এককালে টোল ছিল, আমরা এখন আর টোলে পড়ি না, সবাই স্কুলে পড়ি, এখন মাদ্রাসার প্রয়োজন নেই। উনি কথাও বলেন না। তার মানে উনি আসলে সংখ্যালঘুদেরকে ব্যবহার করেন।
একদমই তাই। আমরা বাংলায় কোনো উন্নয়ন দেখতে পাচ্ছি না, বারংবার দেখতে পাচ্ছি শিক্ষা, স্বাস্থ্য সব কিছুতে দুর্নীতি চলছে, কিন্তু মমতা ব্যানার্জি এই ডিএ দিতে সময় বলেন যে রাজকোষে টাকা নেই, কোমর ভেঙে যাচ্ছে। অপরদিকে দেখতে পাচ্ছি যে 262 কোটি টাকা দিয়ে তিনি দুর্গা অঙ্গন শুরু করলেন। কি বলবেন এই বিষয়ে?
উনি এন্টারটেনমেন্ট থেকে জীবন মানে রাজনীতি বলে মনে করেন। উৎসব, এন্টারটেনমেন্ট এগুলি মানুষের জীবনে চাই। মানুষের বেসিক নিডস, এমপ্লয়মেন্ট, শিক্ষা ব্যবস্থাকে উনি মোটামুটি তুলে দিয়েছেন। মানে একবারে যাকে বলে বাংলার এককালের, হ্যাঁ মানে বাংলার এক বাংলা বাঙালি বলে উনি গলা ফাটাচ্ছেন বিজেপির দেওয়া স্কিম নিয়ে।
রাজপথের শিক্ষা।
ভোটের উপহার এটা বিজেপি পাইয়ে দিল একটা এডিশনাল। তো এই বাংলার বাঙালির সবচেয়ে বড় অস্মিতা হচ্ছে শিক্ষা। বাঙালির সেই শিক্ষা, সেই স্কুলগুলিকে উনি বন্ধ করে দিয়েছেন। কোনো কোনো স্কুলে ড্রপ আউটের সংখ্যা এত বাড়ছে যে মাস্টারমশাইরা পড়ানোর বাচ্চা পাচ্ছে না। আবার কোনো কোনো জায়গায় এই যেহেতু মাস্টারমশাইরা চাকরি পান না, তাদেরকে দিনের পর দিন ধর্ণা দিতে হচ্ছে। আজ।